আল্লাহর নবী একদম ধড়মড় করে উঠে হযরত ইসরাইলের দুটো কলারকে এইভাবে ধরে নিয়েছেন। ধরার পরে বলতে আছে, ইসরাইল তোমার যত কষ্ট দিয়ার তুমি আজকে আমাকে দিয়ে দাও, আমার বান্দাদের যাতে কোনো না কষ্ট হয়। জোরে বলে সুবহানাল্লাহ। এই দুনিয়ার বুকে যে আগুনটা আমরা দেখতে পাচ্ছি, এই আগুনটাকে আল্লাহ তাবারক তাআলা এই দুনিয়ার বুকে নিয়ামত স্বরূপ পাঠিয়েছে। এই আগুন যখন জাহান্নামে ছিল, ওই জাহান্নাম থেকে আল্লাহ তাবারক তাআলা বার করার পরে এই আগুনকে একবার নয়, দুইবার নয়, সাত মারতাবা আল্লাহ তাবারক তাআলা ধুয়েছেন রহমতের পানি দিয়ে, তারপরে এই দুনিয়ার বুকে পাঠিয়েছে নিয়ামত স্বরূপ। এবার চিন্তা করেন, এই আগুন একটা কিতাবের মধ্যে লেখা আছে কে এই আগুন আল্লাহ তাবারক তাআলাকে বলে কে হে আল্লাহ তাবারক তাআলা, তুমি আমাকে জাহান্নাম থেকে বার করেছো, কিন্তু তুমি আমাকে আর জাহান্নামে তুমি ফেলো না। বলতে আছে দিনে কতবার আল্লাহকে বলে কি আল্লাহ আমি তোমার কাছে মাপ চাইছি, আমি তোমার কাছে আরজ করছি, কতবার বলে দিনের মধ্যে? একটা কিতাবের মধ্যে লেখা আছে মাত্র তেত্রিশ বার, আর একটা কিতাবে লেখা আছে আপনার সত্তর বার, আর একটা কিতাবে লেখা আছে যে একশো বার এই আগুন জাহান্নামের আগুন কাছে পানাহা মাঙে, আপনার ক্ষমা চায়। আল্লাহকে বলে যে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বার করেছো, কিন্তু তুমি আমাকে জাহান্নামে আর ভরো না। এবার আপনাদেরকে চিন্তা করতে হবে যে আপনার ফারেশতা যে জাহান্নামকে দিকে তিনাদের হাসি পর্যন্ত বন্ধ হয়ে গেছে, আপনারা নিজে নিজে ভাবেন যে ওই জাহান্নামটা কত দর্দনাক হতে পারে, কতটা ভয়ঙ্কর হতে পারে। নিজের নিজের উপরে আপনারা মহব্বত করতে শিখুন, ভালোবাসতে শিখুন। আমি সাড়ে দশটার সাড়ে দশটার সময় দশ মিনিট টাইম, আট মিনিট টাইম নেব, তারপরে ছেড়ে দেব। আমি বলতে চাইছিলাম যে আপনারা নিজের মধ্যে মহব্বত করুন, নিজে নিজেকে আপনারা ভালোবাসুন। আর একটা ছোট্ট ওয়াকিয়া শুনুন। আমরা সবাই জানি কি মক্কা আছে এবং মদিনা আছে। একদিন কি হয়েছে, মক্কার সরজমিনে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাখানা আছে, ওই জায়গাতে আল্লাহর নবী একটা বিস্তার পাড়া আছে, ওই জায়গাতে হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা যখন আল্লাহর নবীর সঙ্গে কিছু কথোপকথন করছে, কিছু কথাবার্তা করছে, এখনো সময় দরজাতে একজন খটখট মারছে। হযরতে আল্লাহর নবী কুল কায়নাতের নবী বলতে আছেন কি হে হযরতে ফাতিমা, দেখো দরজার মধ্যে কি এসেছে, তুমি খিলটাকে একবার নামিয়ে তুমি চলে আসো, তুমি অন্য একটা রুমে ঢুকে যাও। যখন খিলটাকে নামিয়ে দিয়েছে, এখনো সময় হযরতে ইসরাইল আলাইহিস সালাম চলে এসেছেন। কে এসেছেন? সকলে বলে কে এসেছেন? হযরত ইসরাইল আলাইহিস সালাম চলে এসেছেন। এবার আসার পরে আল্লাহর নবী কুল কায়নাত।
নবী দো জাহানের বাদশা হযরত ইসরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছেন যে এ হযরত ইসরাইল, তুমি আমার দরবারে, তুমি আমার কাছে কিসের জন্য এসেছো? হযরত জিবরাইল বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর তরফ থেকে এসেছি, আমি আপনার জান কবজ করার জন্য। কিসের জন্য? জান কবজ করার জন্য এসেছি। আল্লাহর নবী বলতে আছেন যে এ হযরত জিবরাইল আলাইহিস সালাম, এ হযরত ইসরাইল আলাইহিস সালাম, তুমি আমার যখন জান কবজ করার যখন তোমার অর্ডার হয়েছে, যখন তুমি পারমিশন পেয়েছো, যখন তুমি হুকুম পেয়েছো, তো আমি এইভাবে ঘুমিয়ে আছি, আমি এইভাবে আরাম করতে আছি, তুমি আমার জানটাকে কবজ করো। হযরত ইসরাইল আলাইহিস সালাম যখন জানটাকে কবজ করতে আছেন, এখনো সময় আল্লাহর নবী বলতে আছেন কি ইসরাইল তুমি দাঁড়াও, তুমি আমার জান কবজ করো না, তুমি দাঁড়াও, আমার জান কবজ করো না। হযরত জিবরাইলকে জিজ্ঞাসা করছেন আল্লাহর নবী কে এ জিবরাইল, আমি যে কে তুমি কি আমাকে চেনো? হযরত ইসরাইল আলাইহিস সালাম বলতে আছেন কে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে অবশ্যই চিনি, আপনাকে না বানালে কোরআনের মধ্যে লেখা আছে কে লাউলা লাউলাকা লাম্মা খলাকতুল আফলাকা, যদি আমি আমার নবীকে না বানাতাম, আল্লাহ বলতে আছেন গোটা দুনিয়াকে আমি বানাতাম না, এবং আমি যে একটা আল্লাহ, এই আল্লাহর নামটাকে আমি ইজহার করতাম না, আমি প্রকাশ্য করতাম না, আমি ছুপিয়ে রেখে রেখে দিতাম। হযরত ইসরাইল আলাইহিস সালামকে যখন আল্লাহর নবী বললেন যে ইয়ে ইসরাইল, তুমি আমাকে চিনো, তুমি আমাকে জানো, কিন্তু তুমি আমার জান যে তুমি কবজ করছো, একটু তুমি আরামের সঙ্গে করো, একটু তুমি ভালো করে করো, একটু তুমি সুস্থভাবে করো, যাতে আমার কোনো কষ্ট না হয়, আমার যাতে কোনো কষ্ট না হয়। হযরত জিবরাইল হযরত ইসরাইল আলাইহিস সালাম বলতে আছেন কে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাবারক তাআলা যেই দিন থেকে আমাকে এই জবটা দিয়েছে, যেই দিন থেকে আমি এই অর্ডার পেয়েছি, আমি এই কাজটা যেই দিন থেকে করতে লেগেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যেভাবে আমি জান কবজ করছি, এইভাবে আমি কারো জান কবজ করিনি। আল্লাহর নবী বিস্তার থেকে উঠার পরে একটা আপনার কলারকে ধরে নিয়েছে, কলারকে ধরে নেওয়ার পরে বলতে আছে কে ইয়া ইসরাইল, তুমি আমার জান কবজ করছো, আমার এতটা কষ্ট হচ্ছে, কিন্তু তাহলে আমার বান্দাদের তুমি কিভাবে জান কবজ করো? হযরত ইসরাইল বললেন কে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বান্দার যখন আমি জান কবজ করি তখন কাকে মারতে হয়, কাকে কাকে তখন ধরতে হয়, কাকে আমি আছড়ায়ে, কাকে আমি পাছড়ায়ে, এইভাবে আমি জান কবজ করি। আল্লাহর নবী একদম ধড়মড় করে উঠে হযরত ইসরাইলের দুটো কলারকে এইভাবে ধরে নিয়েছেন। ধরার পরে বলতে আছে, ইসরাইল, তোমার যত কষ্ট দিয়ার তুমি আজকে আমাকে দিয়ে দাও, আমার বান্দাদের যাতে কোনো না কষ্ট হয়। জোরে বলে সুবহানাল্লাহ। এইভাবে যেমন বললেন হযরত ইসরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুম পেয়ে এই আল্লাহর নাবী কারিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি এই জানটাকে কবজ করে নিয়ে চলে গেলেন, জানটাকে কবজ করে আল্লাহর দরবার নিয়ে চলে গেলেন। এবার আপনাদেরকে বুঝাতে চাই এটাই যে আল্লাহ তাব আল্লাহর নবী আমাদেরকে এত মহব্বত করেছে, এত ভালোবেসেছেন, এত ভালোবাসার পরে আল্লাহর নবীর একটা কথাও আমরা মানতে পারি না। শুধু আমরা কি বলি, মাসরুল কালিমের যখন নারা হয় ওই নারাতে নারা লাগায়, কিন্তু কাউকে যদি জিজ্ঞাসা করা হয় যে তোকে কি নারাতে পার করবে, তো আপনাদের পীর আমার পীর বলবে না, নারাতে পার করবে না। আল্লাহর নবী যেটা বলেছেন নামাজ পড়ার জন্য সেটা আমাদেরকে প্রথম পড়তে হবে। তাহলে আল্লাহ তাবারক তাআলা এবং আপনারা মাসরুল কালিমের হাতে হাত ধরে কাল কিয়ামতের মাঠে আপনারা পুলসিরাতের পার, পুলসিরাতের পুল আপনারা পার হয়ে যাবেন। যাই হোক, এই জায়গা থেকে বক্তব্য ইতি করলাম। বলার ও ভাষার মধ্যে যদি হয়ে থাকে ভুল ত্রুটি তো নিজের ছেলে মনে করে কিংবা ছোট ভাই মনে করে মাফ করে দেবেন। আর কিছুটা সময় হয়ে গেছে, যাই হোক এই জায়গা থেকে বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।